করিমগঞ্জ জেলার রামকৃষ্ণনগর উন্নয়ন খণ্ড কার্যালয় পরিদর্শন করলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন, খাদ্য ও অসামরিক সরবরাহ তথা উপভোক্তা বিষয়ক এবং আইনমন্ত্রী রণজিৎ কুমার দাস। মঙ্গলবার সকাল আনুমানিক সাড়ে দশটায় মন্ত্রী আসেন রামকৃষ্ণনগরে। অবশ্য প্রদেশ বিজেপির প্রাক্তন সভাপতি তথা মন্ত্রী রণজিৎ কুমার দাসের রামকৃষ্ণনগর আগমন উপলক্ষে এদিন সকাল থেকে বিরামহীন বৃষ্টি উপেক্ষা করে উন্নয়ন খণ্ড কার্যালয়ে উপস্থিত হয় স্থানীয় বিধায়ক বিজয় মালাকার সহ দলের শীর্ষ নেতৃত্ব ও বিভাগীয় আধিকারিকরা। বিধায়ক বিজয় মালাকার মন্ত্রী দাসকে উত্তরীয় পরিয়ে স্বাগত জানান। মন্ত্রীকে উত্তরীয় দিয়ে বরণ করেন জেলা পরিষদের সিইও, রামকৃষ্ণনগরের বিডিও, বিজেপির মণ্ডল সভাপতি বিশ্বতোষ দাস, রামকৃষ্ণনগর পুরসভার chairperson Pratima Nath, vice chairman Himanshu Deb প্রমুখ। পরে গ্রামোন্নয়ন মন্ত্রীর উপস্থিতিতে রামকৃষ্ণনগর ব্লকের মিলনায়তনে বিধায়ক বিজয় মালাকার, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগের আধিকারিক কর্মী, করিমগঞ্জ জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিক, স্থানীয় উন্নয়ন খণ্ড আধিকারিক প্রমুখদের নিয়ে এক বৈঠক অনুষ্ঠিত হয়। এতে স্বাগত ভাষণ দেন বিধায়ক বিজয় মালাকার। পরবর্তীতে বক্তব্য রাখতে গিয়ে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন, খাদ্য ও অসামরিক সরবরাহ এবং আইনমন্ত্রী রণজিৎ কুমার দাস কেন্দ্র ও রাজ্য সরকারের প্রতিটি প্রকল্পের কাজের সঠিক বাস্তবায়নের উপর জোর দেন। প্রতিটি বাড়িতে রেশন কার্ড সুনিশ্চিত করতে নির্দেশ দিয়ে মন্ত্রী বলেন, বায়োমেট্রিক লকের জন্য যারা আধার কার্ড পাননি তাদের আগামী মাস দুয়েকের মধ্যে আধার কার্ড দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন।
রামকৃষ্ণনগর পৌরসভার ভাইস।
এবং আনটাইডেড ফান্ডটা এবার ব্লকের জন্য খরচ করলাম। ব্লকের জন্য খরচ করলে অন্তত এই জায়গায় যা করার আছে এইটুকু অন্তত করতে পারবো। আর আগামী দিন আমি এসওপিডি ফান্ড থেকে আমি মুখ্যমন্ত্রী মহাশয়কে বলবো যে যদি এসওপিডি ফান্ড যদি আমাকে দেয় ধরে, তাহলে প্রথম মানে ব্লকের একটা অফিস একটা আমি করার ব্যবস্থা করব। এটা subject to the condition of availability of fund. আমি বলবো সিএমকে, মানে বিজয় লক্ষ্মণ ভাইও বলবো যে একটা অন্তত ব্লকের জন্য অফিস দেওয়ার। আর এখানে তো আমাদের উপজেলা এখানে হবে, এই জায়গায় হবে, কার্যালয় এই জায়গায় হবে।
আন্ডারে পড়ে গেছে এই যে এরিয়াটা এখন রামকৃষ্ণনগর মিউনিসিপ্যালিটির আন্ডারে পড়ে। আর সবচেয়ে বড় বিষয় হলো দাদা, আজকে যে আপনি এখানে এসেছেন বা মিটিং করার জন্য, মানে আমাদের এই যে দিওটা ব্লকের মতন বসার মতন বিডিওরও কোনো ব্যবস্থা নেই, বা ব্লকে কোনো মিটিং করার মতনও ভালো কোনো ব্যবস্থা নেই, বা কোয়ার্টার বলেন, স্টাফ কোয়ার্টার বলেন, মানে একদম অবস্থা খারাপ। তো আমি একবার আপনাকে বলেছিলাম, আমি একটা রিকোয়েস্ট করবো আপনাকে যে যদি আমাদের এই দুইটা দুইটা জায়গায় যদি অ্যাটলিস্ট বিডিওর অফিসটা যদি একটু সুন্দরভাবে হয়, আর একটু কনফারেন্স হলটা যাতে মিনিস্টার বা আপনারা আসলেন যাতে বসে একটু সুন্দরভাবে মিটিং এর ব্যবস্থা থাকে, এটার একটু ব্যবস্থা করে দেবেন। আর এটা যদি একটু ব্যবস্থা করে দেন ভালো হয়। আর সঙ্গে যেহেতু আপনি এখানে উপস্থিত হয়েছেন, আপনি সাপ্লাই ডিপার্টমেন্ট আপনার হাতে আছে। আর কয়েকদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে মিটিংয়ে বলেছিলেন যে আমাদের এই যে রেশন কার্ডের বিষয়, তো এই যে অরুণোদয় সম্পর্কে আমরা কাজ করতে গিয়ে আমাদের মন্ডল প্রেসিডেন্ট বা আমরা জিপিএ জিপিএ যে খবর নিয়ে দেখলাম, আমাদের যে হিন্দু সম্প্রদায়ের মানুষ ম্যাক্সিমামের এখনো দাদা রেশন কার্ড হয়নি, বা রেশন কার্ড থেকে কি হয়েছে, আমাদের এই অঞ্চলের মানুষ, বস্তির মানুষ বলেন আর গার্ডেনের মানুষ বলেন, ওনারা এক বাই মানে তিন বাই চার বাই, কিন্তু বাবার নামে এখনো কার্ড রয়ে গেছে। কিন্তু তিন বাই চার বাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে সবাইকে অরুণোদয় দিবেন এবং অরুণোদয় দেবেন রেশন কার্ড হোল্ডার যা যে আছে ওনার এগেনস্টে একটা রেশন কার্ডের হোল্ডারের এগেনস্টে একটা অরুণোদয় দিবেন। একটা রেশন কার্ডের হোল্ডারের এগেনস্টে যদি অরুণোদয় দেওয়া হয়, তাহলে দাদা আমার এখানে আমি কিন্তু ম্যাক্সিমাম হিন্দু মানুষকে দিতে পারবো না, কারণ আমি এই তিন মণ্ডলে আমাদেরকে যে হিসাব দিয়েছে প্রায় নয় হাজার সেপারেট করতে হয় কার্ড থেকে না, মানে দুই বাই তিন বাই আলাদা আলাদা থাকে পাঁচ বছর সাত বছর আট বছর থেকে, কিন্তু কার্ড একটাই রয়ে গেছে। আর ফ্রেশ রেশন কার্ড প্রায় পাঁচ হাজারের উপরে রেশন কার্ড নেই মানুষের, গার্ডেনে বলেন বা বস্তির অঞ্চলে বলেন। দাদা আপনাকে পেয়েছি, আমি বলে ভাবছিলাম যে আপনি তো ডিসি অফিসে রিভিউ মিটিং করবেন, আমি ডিসির সঙ্গেও আমি আর পাথারকান্দির এমএলএ মিলে আমরা দুজন মিলে কথাও বলেছিলাম। তখন বলেছিলেন যে যদি গভর্নমেন্ট আমাদেরকে অর্ডার দেয় আমরা করে দিতে পারবো। তো যেহেতু আপনাকে পেয়ে গেছি আজকে, আর বাকি এখানে আছেন আমাদের মন্ডল প্রেসিডেন্টরাও আগ্রহ ছিল যে একবার যদি আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়কে আপনি বলেন, নাহলে আমরা এই যে যে টার্গেট আছে প্রায় ত্রিশ হাজার অরুণোদয় দেব, দশ পনেরো হাজারের উপরে আগে যে একুশ বাইশ হাজার অরুণোদয় পায় ওনাদেরকেও আমরা অরুণোদয় দিতে পারবো না যদি রেশন কার্ডের এগেনস্টে দিই। কিন্তু অনেক সময় দেখছি, কালকে আমি একটা রিপোর্ট নিলাম জিপি ওয়াইজ, আপনাকে বলবো বলে মাইনরিটি এরিয়াতে দেখেছি ওনাদের মোটামুটি সবাই আছে, কিন্তু আমাদের মানুষগুলো এখনো পিছিয়ে পড়ে। আপনার নেতৃত্বে কয়েকদিন আগে রেশন কার্ড হয়েছে, প্রায় পাঁচ হাজার পেয়েছি আমরা এই সমষ্টিতে, পাঁচ হাজার কার্ড হয়েছে, আরো নতুন পাঁচ হাজার নতুন কার্ড লাগবে, আরো নয় হাজারের মতন, মানে এই যে সেপারেট হতে হবে, এক কার্ডে তিন বাই চার বাই আছেন কিন্তু আলাদা আলাদা থাকেন কিন্তু একসঙ্গে আছেন। তো এই অনুরোধটুকু থাকবো। আর বাকি আপনি আমাদের এই সমষ্টিতে এসেছেন, আমার এই সমষ্টি থেকে আপনাকে আমি স্বাগতম জানাচ্ছি এবং ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনি দীর্ঘদিন থেকে আমাদেরকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, বিভিন্ন সময় বিভিন্নভাবে আপনার আন্ডারে আমি যুব মোর্চাতেও কাজ করেছি। তাই বাকি এখানে যারা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আছেন এবং ব্লকের যারা আছেন ওনাদেরকে আপনি মার্গদর্শন করবেন। সঙ্গে এই ব্লকে দাদা আমি মোটামুটি সুন্দরভাবেই চলে, ভালোই কাজ চলে। বিডিও বলেন, আমাদের সিও সাহেব তো খুবই জ্ঞানী মানুষ, খুব ভালো মানুষ, ওনাকে কোনো কিছু জিজ্ঞাসা করলে খুব সুন্দরভাবে আমাদেরকে গাইড করছেন। তাই বাকি আপনার কাছে একটাই আবার অনুরোধ থাকবে যাতে রামকৃষ্ণনগর দুর্লভছড়া, দুর্লভছড়া তো আরো খারাপ দাদা, এই কারণে আপনার মিটিং আমরা দুর্লভছড়া ব্লকে রাখিনি, কারণ দুর্লভছড়াতে বিডিওরাই বসার মোটামুটি ভালোভাবে জায়গা নেই, তাই একটা জিপি অফিসে আমরা ব্যবস্থা করেছি। তাই দুর্লভছড়া আর রামকৃষ্ণনগরে যদি একটা অফিসের ব্যবস্থা বা এটা কনফারেন্স হলের ব্যবস্থা হয় তাহলে ভালো হয়। নমস্কার আপনাকে।
মই ইতিমধ্যে অসমৰ প্ৰায় পঞ্চাছ শতাংশ ব্লকত ইতিমধ্যে ভিজিট কৰিছোঁ। মই এইটো আমাৰ কৰিমগঞ্জ জিলাৰ ব্লকসমূহ মই ভিজিট কৰিব পৰা নাছিলোঁ। আজি একেদিনে মই তিনিটা ব্লকত আজি পৰ্যালোচনা কৰিছোঁ আৰু মোৰ লগত বিধায়কসকলো আছে, বিজয় মালাকাৰ ডাঙৰীয়া আছে। আমাৰ ইয়াতে ব্লকৰ যিটো পাৰফৰ্মেঞ্চ, পাৰফৰ্মেঞ্চটো খুব ভালে, কাৰণ প্ৰধানমন্ত্ৰী আৱাস যোজনাৰ যি আমি বিছ লাখ ঘৰ আছিলে তাত ঊনৈছ লাখ ইতিমধ্যে কমপ্লিট কৰিছোঁ। আৰু ঠিক তেনেকুৱা ৰামকৃষ্ণ নগৰৰো প্ৰায় নাইণ্টি ওৱান পাৰ্চেণ্ট ঘৰ সম্পূৰ্ণ কৰিছোঁ। মই আশা ৰাখিছোঁ যাতে এমাহৰ ভিতৰত বাকী ন শতাংশ ঘৰ যাতে সম্পূৰ্ণ কৰে, কাৰণ কিয় আগন্তুক দিনত পুনৰ আমি ছয় সাত লাখ ঘৰ পোৱাৰ সম্ভাৱনা আছে। গতিকে আমি যিহেতু দুখীয়া মানুহক যিহেতু সেৱা কৰিম, গতিকে এই দুখীয়া মানুহক সেৱা কৰাৰ কাৰণে বিভিন্ন ধৰণৰ আমাৰ স্কীমসমূহ কি হৈ আছে হোৱা নাই এইবোৰ ব্লকত চোৱাৰ লগে লগে আমি যি জিলা পৰ্যায়তো আমি ৰিভিউ কৰাৰ ব্যৱস্থা কৰিছোঁ। আজি ডি চি কে আদি কৰি চি অ' অল বি ডি অ'ৰ লগত ক'ত ক'ত লেকনা আছে বা ক'ত ক'ত কিবা শ্বৰ্ট ফল আছে সেইবোৰ আমি ব্যৱস্থা কৰিছোঁ। আগন্তুক দিনত আমি ৰেচন কাৰ্ডৰ ক্ষেত্ৰতো যে যিসকলৰ মানুহৰ নাম ইতিমধ্যে অন্তৰ্ভুক্ত হোৱা নাই, যাৰ হয়তো পৰিয়ালৰ পাঁচজন সদস্য আছে কিন্তু তেওঁলোকৰ দুজনৰ নাম আছে ৰেচন কাৰ্ডত, তেওঁলোককো যাতে দিব পৰা যায় সেই বিষয়ে বিস্তাৰিতভাৱে আমি সিদ্ধান্ত লৈছোঁ। আৰু নতুনকৈ আমাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই যি এন আৰ চিৰ কাৰণে যিটো ব্লক হৈ আছিলে, বায়'মেট্ৰিক্সটো ব্লক হৈ আছিলে প্ৰায় আঠ ন লাখ মানুহৰ, এইখিনি খোলাৰ কাৰণে আমাৰ মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই যথেষ্ট চেষ্টা অব্যাহত ৰাখিছে। ছুপ্ৰিম কোৰ্টতে হওক বা R G I R G I Registrar General of ইণ্ডিয়াতে এই চেষ্টা অব্যাহত ৰাখিছে। আৰু এইটো মই ভাবোঁ যে এটা উচিত পদক্ষেপ, কাৰণ কিয় বহুতে এতিয়া শিক্ষা, স্বাস্থ্য আৰু খাদ্যৰ পৰা বঞ্চিত হৈ আছে। গতিকে মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই যি প্ৰচেষ্টা লৈছে সেই প্ৰচেষ্টা যাতে ফলৱতী হ'ব পাৰে তাৰ কাৰণে আমি বিভিন্ন ধৰণৰ কাৰ্যক্ৰম কৰি আছোঁ।